আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে শিম আলু রান্নার রেসিপি। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে আমি এখানে অ্যাড করব রসুনের পেস্ট। তো রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এখানে অ্যাড করব জিরের গুঁড়ো। তো জিরে ধনিয়া গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ, তারপরে দিব মরিচ। মরিচ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেব। তো নেওয়ার পর আমি আগে থেকে ধুয়ে রাখা শিম আলুগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। তো কষানোর পরে আমি এখানে দিয়ে দিব পানি। তো আমি করে দিলাম, অ্যাড করে দিলাম পানি। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এখানে দিয়ে দিব মাছগুলো। আগে থেকে ভেজে রেখেছি মাছগুলো। দিয়ে দেওয়ার পরে আমি বলক আসা পর্যন্ত ওয়েট করবো। বলক এসে গেছে, হয়ে গেল আমার সিম রান্না। তো আমার রুই মাছ দিয়ে শিম আলু রান্নার রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।